অল ত্রিপুরা আশা ফেসিলিটেটর ও আশা কর্মী অ্যাসোসিয়েশন এবং অল ত্রিপুরা অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা অ্যাসোসিয়েশনের উদ্যোগে এক দেশ এক ভোট এক দিবসীয় কনভেনশন অনুষ্ঠিত হয় আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে। উপস্থিত ছিলেন পশ্চিম জেলা লোকসভার সাংসদ বিপ্লব কুমার দেব সহ মজদুর মনিটরিং সেলের সভাপতি বিপ্লব কর সহ অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
আজকের এই আশাকর্মী, আশা ফ্যাসিলিটেটর, অঙ্গনবাড়ি দিদি, সমস্ত বোনেদেরকে নিয়ে এই কার্যক্রম আর এই কার্যক্রমের উদ্দেশ্য কি, সেই বিষয়ে বিপ্লব কর মহোদয় বলেছেন যে এক রাষ্ট্র এক election, one nation one election। আর তারই বিষয়কে স্পষ্টতার সঙ্গে রাখার জন্য আর আপনাদের মাধ্যমে আমাদের সমাজ ব্যবস্থার মধ্যে আমাদের পরিজনের কাছে পৌঁছে দেওয়ার জন্য আজকের এই কার্যক্রম। এই কার্যক্রমে বড় মাত্রায় উপস্থিত পুরো হল ঘরে পরিপূর্ণ আমার সমস্ত বোনেরা, মঞ্চে উপস্থিত শ্রী বিপ্লব কর, যিনি মজদুর মনিটরিং সেলের অধ্যক্ষ রয়েছেন, মাধুরী মজুমদার আজকের এই কার্যক্রমের সভাপতিত্ব করছেন, শ্রী সঞ্জয় সূত্রধর, জেনারেল সেক্রেটারি RKS, Shrimati Sebika Chowdhury, General Secretary, All Tripura ASHA Facilitators and ASHA Worker Association, Manju Shil, Convener, All Tripura Anganwadi Worker Sahayika Association, আমার মিডিয়ার বন্ধুরা। বন্ধুরা, এখানে বড় মাত্রায় বোনেরা রয়েছে, আর যারা সমাজের অন্তিম জায়গায় থেকে অন্তিম ব্যক্তিদের জন্য কাজ করে, আর বিশেষ করে মহিলাদের জন্য, সে মধ্যবিত্ত হোক, উচ্চবিত্ত হোক, আর অন্ত্যোদয় পরিবারের হোক, যখন মহিলা যখন গর্ভবতী হয়, তখন আমার আশা বোনেরা বা আশা ফেসিলিটেটররা ওই দিকে যে তাকায় না যে সে কোন পরিবারের, কে সে, তার হাজবেন্ড কে, সেই পরিবার। এক মহিলা গর্ভবতী হয়েছে, সেই মহিলার সঙ্গে থাকা, পাশে দাঁড়ানো, তাকে সাহায্য করা। ও নতুন প্রজন্ম যে ভারতবর্ষকে তৈরি করবে, তার শুভ আগমনের অপেক্ষায় থাকে। আর 9 মাস পরে এক নতুন শিশুর জন্ম হয়। আর সেই শিশুদের মধ্যে থেকে কেউ ইঞ্জিনিয়ার হয়, কেউ ডাক্তার হয়, কেউ শ্রমিক হয়, কেউ রিক্সা চালক হয়, কেউ পাইলট হয়, কেউ রাষ্ট্রনেতা হয়, কেউ আশাকর্মী হয়, কেউ আশা ফেসিলিটেটর হয়, আর কেউ চন্দ্রযানে যায়। যখন কি কোনো শিশুর জন্ম হয়, তখন কিন্তু সবাই একই ক্যাটাগরিতে থাকে। জন্মের পর থেকে যতক্ষণ পর্যন্ত মায়ের গর্ভে থাকে, সমস্ত শিশুদের ক্রাইটেরিয়া একই থাকে। জন্ম হওয়ার পর তার ক্রাইটেরিয়া চেঞ্জ হতে থাকে। কেউ ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে, কেউ বাংলা মিডিয়াম স্কুলে পড়ে, কেউ সিবিএসই স্কুলের মধ্যে এডমিশন নেয়, কেউ স্টেট বোর্ডের ইলেকশন যে সিলেবাস রয়েছে তার মধ্যে অ্যাডমিশন নেয়। আর এখানে অঙ্গনওয়াড়ি দিদিরাও আছে। ছোট্ট অবস্থায় প্লে স্কুল, যাদের কাছে একটু পয়সা কড়ি আছে, ইংলিশে খেলার স্কুল, মানে ইংলিশে প্লে স্কুল বলবে, বাংলাতে খেলার স্কুল বলবে। তো 3 বছর থেকে, 2.5 বছর থেকে শিশুদেরকে প্লে স্কুলে পাঠিয়ে দেয়। যারা আর্থিকভাবে কমজোর আছে, এরা অঙ্গনবাড়ি দিদির কাছে ছেলে মেয়েকে পাঠান। কিন্তু মনে রাখবে, অঙ্গনবাড়ি দিদিরা, এই পর্যন্ত ভারতবর্ষের ইতিহাস যতটা আছে, আমি যতটা জানি, প্লে স্কুল থেকে যারা পড়াশোনা করে বড় হয়েছে, এদের মধ্যে খুব কম লোক ভারতবর্ষের রাষ্ট্র নির্মাণে ভাগ নিয়েছে। রাষ্ট্র নির্মাণ এবং রাষ্ট্রপ্রধান, রাজ্যের মুখ্যমন্ত্রী হোক বা রাষ্ট্রের প্রধানমন্ত্রী হোক, এই পর্যন্ত দেশ স্বাধীন হওয়ার পর 2025 পর্যন্ত যতগুলো চেহারা আমার সামনে আসছে, ইক্কা দুক্কাকে ছেড়ে দিলে সবাই কিন্তু অঙ্গনবাড়ি থেকে পড়েই প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী হয়েছে।